নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি বিহারি চিকেনের রেসিপি। বিহারি চিকেন কিন্তু খেতে দারুণ টেস্টি আর বানানো কিন্তু খুবই সহজ। এর জন্যে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ করে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আর একটুখানি আদার টুকরো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা একটু থেতো করে আমি রেখে দিয়েছি। এটা কিন্তু চিকেনে ব্যবহার করব আমি। আর আমি এবার প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর এর মধ্যে আমি যে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনগুলোকে কিন্তু একে একে দিয়ে দিতে হবে। দিয়ে মিডিয়াম আঁচে আমি একটু ফ্রাই করে নেব। বিহারি চিকেনে কিন্তু আগেই চিকেনটাকে ফ্রাই করে নিতে হয়, তবেই কিন্তু এর টেস্টটা অন্যরকম আসে। আর কিন্তু এই চিকেনটাকে বেশি ভাজা করা যাবে না, তাহলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে, চিকেনটা কিন্তু সফট হবে না, খেতে একদমই ভালো লাগবে না। এবার চিকেনটা নর্মালিভাবে ফ্রাই করা হয়ে গেছে, এবার কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। এবার চিকেনটাকে তুলে নিচ্ছি আমি। আর এই চিকেনের তেলেই কিন্তু আমি আবার রান্নাটা শুরু করব। এক্সট্রা কিন্তু কোনো তেলই দেবো না, যেহেতু চিকেনে তেল ছিল সেই তেলটাই কিন্তু আরও অনেকটা বেশি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চারটে শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, জাবিত্রী, লবঙ্গ, দারুচিনি ফোড়ন দেবো, এক চামচ জিরে ফোড়ন দেবো, একটুখানি গোলমরিচ দিয়ে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। ফোড়নের গন্ধটা বেরোলেই এখানে পাঁচটা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজ কিন্তু এখানে একটু বেশিই দিতে হবে, কারণ এর মধ্যে যেহেতু টক দই বা টমেটো কোনো কিছুই দেওয়া হচ্ছে না, তাই পেঁয়াজের মশলারেই কিন্তু চিকেনটা পারফেক্টলি কুক হবে। এবার পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি যে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবার আমি মশলার জন্য এর মধ্যে দেবো বড় এক চামচ ধনিয়া পাউডার, ছোট এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দেবো, এক চামচ লবণ দেবো, এক চামচ হলদি পাউডার দেবো আর একটুখানি দেবো জিরে পাউডার। এখানে কিন্তু ধনিয়া পাউডারটা বেশিই দেওয়া লাগবে। দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে, এতে কিন্তু মশলাটা পারফেক্টলি রেডি হবে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখনই জলটা একটুখানি শুকনো হয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে মতো রসুন। রসুনগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর অবশ্যই রসুনের মাথার চুলগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এবার আমি রসুনটা দিয়ে ভালো করে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো যেগুলো ভেজে রেখেছিলাম। তারপরে ভালো করে কিন্তু কষাতে হবে। যত ভালো কষানো হবে তত ভালোই কিন্তু এর টেস্ট আসবে।
এবার ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্যে। তারপরে আমি উঠিয়ে নিয়ে ঢাকনাটা এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়েছিলাম। জল দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কিন্তু আর একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে একটা গরম মশলা পাউডার দিয়েছি, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কীভাবে গরম মশলা পাউডারটা আমি বাড়িতে বানিয়ে দিয়েছি। এটাই কিন্তু বিহারি চিকেনের আসল রেসিপি। এবার নাড়াচাড়া করে একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে বিহারি চিকেনের রেসিপি। কালারটা দেখো কতটা সুন্দর এসছে। রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম রুটি, পরোটা আর ভাতের সঙ্গেও কিন্তু ভালো লাগবে। দেখতে দেখো যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো। রেসিপিটা দেখার জন্য কিন্তু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।